আসসালামু আলাইকুম। আজকের যে কোশ্চেনের আনসারটা নিয়ে আলোচনা করব, সেই কোশ্চেনটা আমি প্রতিদিন ফেস করি। প্রতিদিনই আমাদের কাছে মেসেজ আসে যে ভাইয়া, আমার তো সিজিপিএ এত আছে এবং কোনো আইএলটিএস নেই, কোনো পাবলিকেশন নেই, আমি কি কানাডাতে, ইউএসএ বা অস্ট্রেলিয়াতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়তে যেতে পারবো কিনা? তো দেখেন ভাইয়া, আপনার প্রোফাইলের উপর বেস করে আমি বা আমাদের পিকডিগি যারা টিম মেম্বার আছে তারা একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া দিতে পারে বা একটা পসিবিলিটি আপনার সাথে শেয়ার করতে পারি যে আপনার ফান্ডিং পাওয়ার চান্স কতটুকু আছে। তো অ্যাপ্রক্সিমেট যদি আমি আপনাকে একটা আইডিয়া দিই যে কি টাইপের প্রোফাইল থাকলে আপনি কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া বা অন্যান্য কান্ট্রিতে ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে পারেন, তাহলে আশা করি এটা আপনাকে কিছুটা হলেও পরবর্তী স্টেপে ডিসিশন নিতে হেল্প করবে। তো এই আইডিয়াটা মূলত যারা কানাডা, ইউএসএ এবং অস্ট্রেলিয়াতে আসবেন তাদের জন্য। আপনার সিজিপিএ যদি 3.5 অর বেশি থাকে আউট অফ 4 এবং IELTS score overall 6.5, no band score below 6, এবং আপনার যদি আপনার প্রোগ্রাম রিলেটেড ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে এবং কিছু ভালো মানের জার্নাল আর্টিকেল থাকে, তাহলে আপনার স্কলারশিপ পাওয়ার ভালো চান্স আছে। তো এর বাইরেও যারা আবার শুধু ইউএসএ তে অ্যাপ্লিকেশন করবেন বা যাদের বিজনেস ব্যাকগ্রাউন্ড, যারা অ্যাকাউন্টিং, ফিন্যান্স বা মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে লেখাপড়া করেছেন, তাদের কিন্তু আবার জিআরই বা জিম্যাট স্কোরটা লাগবে। তো জিআরই জিম্যাটের ক্ষেত্রে যদি আপনাদের স্কোর 315 বা 310 প্লাস থাকে এবং সিজিপিএ এর কথা আমি যেটা বললাম বা আইএলটিএস এর কথা যেটা বললাম, এই টাইপের প্রোফাইল থাকে, তাহলে আপনাদের স্কলারশিপ পাওয়ার খুব ভালো চান্স আছে। কারণ বাকিটা ডিপেন্ড করবে আপনি কোন ইউনিভার্সিটি সিলেক্ট করতেছেন, সুপারভাইজারদের সাথে আপনি কিভাবে অ্যাপ্রোচ করতেছেন এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিভাবে করতেছেন, এবং অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় অনেক রাইটিং লাগে। For example, statement of purpose R motivational letter বা এসে বা রিসার্চ প্রপোজাল লাগতে পারে। এই রাইটিংগুলো আপনি কিভাবে লিখতেছেন এগুলোর উপরে। তো এটা হলো প্রোফাইল নিয়ে একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া। তো যদি আপনার এই টাইপের প্রোফাইল থাকে, আমি আপনাকে বলবো যে বাকি যে প্রসিডিউরগুলো, ইউনিভার্সিটি সিলেকশন, সুপারভাইজারের সাথে কমিউনিকেশন, সুপারভাইজারের সাথে একটা ভালো ইন্টারভিউ, রিসার্চ প্রপোজাল বা অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের সময় এসওপি বা মোটিভেশনাল লেটার বা এসে যেটাই থাকুক না কেন, প্রতিটা স্টেপে আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি পরবর্তী এই যে যে স্টেপগুলো আছে, এগুলো ভালো করে ইউনিভার্সিটি ইনস্ট্রাকশন ফলো করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন, তো আমি মনে করব যে আপনার স্কলারশিপ পাওয়ার খুব ভালো একটা চান্স থাকবে। এক্ষেত্রে আবার কিছু এক্সেপশন থাকতে পারে। ফর এক্সাম্পল, অনেকের রেজাল্ট 3 এর নিচে থাকতে পারে। সেক্ষেত্রে তাদের যদি ভালো আইএলটিএস স্কোর, ভালো মানের জিআরই স্কোর বা পাবলিকেশন থাকে বা ভালো রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু সেটা আবার তাদের সিজিপিএটা ব্যাকআপ দেবে, ঠিক আছে? তো আপনার যদি কোনো একটা অংশে কম থাকে, ওইটাকে ব্যাকআপ দেওয়ার জন্য আপনার অন্যান্য জায়গায় ইমপ্রুভ করতে হবে। ফর এক্সাম্পল, আপনার পাবলিকেশনস নেই, আপনার সিজিপিএ ভালো আছে, আপনার আইএলটিএস স্কোর ভালো আছে, সেক্ষেত্রে আপনি একটা ভালো রিসার্চ প্রপোজাল লিখতে পারেন। একটা ভালো রিসার্চ প্রপোজাল লিখে সুপারভাইজারদের সাথে অ্যাপ্রোচ করতে পারেন। আবার কথার কথা, আমি ধরে নিলাম যে আপনার সিজিপিএ খুব ভালো আছে, আপনার ভালো পাবলিকেশনস আছে এবং আপনার ভালো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে। তো সেক্ষেত্রে আপনার যদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার মিনিমাম আইএলটিএস, টোফেল বা পিটিই স্কোর থাকে, বা যদি আপনার ইউনিভার্সিটিতে জিআরই স্কোরের রিকোয়ারমেন্টটা থাকে, আপনি যদি মিনিমাম ক্রাইটেরিয়া পাস করে যান, তাহলে আপনার খুব ভালো মানের চান্স থাকবে অ্যাডমিশন বা স্কলারশিপ পাওয়ার জন্য। তো এটা ডিপেন্ড করে আপনার কি প্রোফাইল। তো প্রোফাইলের ক্ষেত্রে সিজিপিএ, আইএলটিএস, টোফেল বা PTE score, publications, working experience, যদি আপনার জিআরই স্কোর লাগে, GRE score, extra curricular activities, তো প্রতিটা পার্টসই ইম্পর্টেন্ট। আপনার যদি একটা পার্টসে কম থাকে, আপনি এটাকে অন্য পার্টস দিয়ে ব্যাকআপ করে আপনার চান্সটাকে বাড়াইতে পারেন। তো যদি আপনার স্কলারশিপ পাওয়ার মতো প্রোফাইল থাকে, আমি বলবো যে আপনি আজকে থেকেই পরবর্তী যে স্টেপগুলো আছে এগুলোর জন্য ভালো করে চেষ্টা করেন। আশা করি আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে যে কোনো কান্ট্রিতে লেখাপড়া করতে আসতে পারবেন। তো পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য যে কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।